পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবজ সম্ভ্রমের শালীন পোশাক পরলে তুমি আত্মা কাপে নাদের। পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবজ সম্ভ্রমের শালীন পোশাক পরলে তুমি আত্মা কাপে নাদের হে নারী হে নারী হে নারী তোমায় যারা পণ্য বানায় সাজায় মঞ্চ পায় নৃত্য গানের উল্লাসে কে বা তারা কোন সে আসায় কিসের নেশায় সর্বসময় ঘুরছে তোমার আশপাশে শত্রু মিত্র চিন ভালো মন্দ জানো শত্রু মিত্র চিন ভালো জানো কদম বাড়াও সম্মুখে তুমি তো বধু নি জননী তোমায় রুখবে সেবায় নারী বান্ধব ইসলাম প্রতিভা বিকাশে ব্যবসায় অফিসে করেনি তো দা কিন্তু তোমার আবরু বাঁচাতে ধর্ষকদের দৃষ্টি এড়াতে দিয়েছে এক বিধান পর্দা পর্দা মানো পর্দা তোমার শান পর্দা তোমার সে বিধান পর্দাই সম্মান নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে অন্তরেতে খোদা ভীতি করবে জিকির জবানে নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে অন্তরেতে খোদা ভীতি করবে জিকির জবানে চলনে নারী শালীন হবে কঠোর হবে বলনে পর পুরুষের সঙ্গে কোনো কথা নাই অপ্রয়োজনে এটাই তোমার মর্যাদা হে নারী এটাই তোমার মান পর্দা পর্দা মান পর্দা তোমার শান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পুরদাই বিজ্ঞাপনে নারীকে লাগে কোন কাজে প্রগতির নামে হচ্ছে কি সব কোন কোন লাজে আলকাত্রার বিজ্ঞাপনে নারীকে লাগে কোন কাজে প্রগতির নামে হচ্ছে কি সব কোন কোন লাজে নারী জাতিকে পণ্যায়নে হচ্ছে সব খুব বাজে ধর্ষকদের ললুপ দৃষ্টি পড়ছে দেহের সব ভাঁজে আর মানে আমরা নারী জাতির এমন অপমান পর্দা পর্দা মান পর্দা তোমার সান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান পোশাকের নয় সুরসুরি দেয় দায় ইচ্ছাতে মগজ যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে পোশাকের দায় ধর্ষণে নয় সুরসুরি দেয় ইচ্ছাতে মগজে যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে পোশাক যদি স্বাধীনতা হয় বোরকা কি দোষ করেছে বোরকা কেন লাঞ্চিত হয় ভার্সিটি আর কলেজে শুনতে চাই না মুখর চোখ নারীবাদী স্লোগান পর্দা কর পর্দা মান পর্দা তোমার সান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান